হায় রে বাংলাদেশ, এমন বাংলাদেশ হয়ে গেছে, হয় চাঁদা দে নয় জান দে, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে বাংলাদেশের। আপনি চাঁদা দিতে ব্যর্থ হলে আপনার জীবন দিতে হবে, কিছুই করার নাই। এমন একটা স্বাধীনতার দেশ পেয়েছি আমরা উনিশশো একাত্তর সালের পরে। মনে হয় যে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু না, মানুষ স্বাধীনতার স্বাদ উপভোগ করতে পারেনি। ঠিক দুই হাজার চব্বিশ সালের পর আমরা মনে করছি যে যাক, দেশ দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, কিন্তু এখনও মানুষ সেই স্বাধীনতার স্বাদ উপভোগ করতে পারে না। আপনাকে চাঁদা দিতে হবে, আপনি চাঁদা দিতে ব্যর্থ হলে আপনাকে জীবন দিতে হবে। দুটোর অপশন আপনার কাছে আছে, হয় চাঁদা দিবেন, চাঁদা দিতে ব্যর্থ হলে আপনাকে জীবন দিতে হবে। এমন একটা স্বাধীন দেশ আমরা পেয়েছি। ধিক্কার জানাই সেই বাংলাদেশকে, যে দেশের মানুষের মন এত জঘন্য, চাঁদা, সামান্য চাঁদার জন্য মানুষের জীবন এমনভাবে নিচ্ছে। হায় আফসোস, পাথর দিয়ে মানুষের জীবন এভাবে। ভিডিওটা আমি একবার দেখার পরে আমার শরীরটা আসলে কেমন যে হয়ে উঠছে। আসলে মানুষ আজকাল মানুষ নাই, মানুষ পশুর চেয়েও জঘন্য হয়ে গেছে। ডিসকভারি চ্যানেলে আজকা ডিসকভারি চ্যানেলে আমরা ভিডিও দেখলে আমরা আফসোস করি, আহ, বাঘ হরিণকে কীভাবে আক্রমণ করে। এর চেয়েও জঘন্য কাজ বাংলাদেশের মানুষ করে। হায় হায় আফসোস, মানুষের সামান্য জ্ঞানটুকু নাই। মানুষ চাঁদার জন্য মানুষের জীবন কীভাবে নিচ্ছে, হায় রে আল্লাহ। হয় চাঁদা দিতে হবে আপনাকে বেঁচে থাকতে হলে, আর যদি চাঁদা দিতে ব্যর্থ হন তাহলে জীবন দিতে হবে আপনাকে। অপশন দুইটি আছে বাংলাদেশের মানুষের। জায়গা জায়গা যদি এরকম অন্যায় অন্যায়ের প্রতিবাদ যদি করে তাহলে আপনাকে জীবন দিতে হবে, এমন একটা অবস্থা। উনিশশো একাত্তর সালের পর দেশ স্বাধীন হওয়ার পরে মানুষ কিন্তু স্বাধীনতার উপভোগ করতে পারেনি। মানুষ এক এক সরকার যখন যে সরকার আসে ওই সরকারের হাতে জিম্মি থাকে। দুই হাজার চব্বিশের পরে মানুষ চিন্তা ভাবনা করছে, যাক দেশটা আবার নতুন করে আবার স্বাধীন হয়েছে, মানুষ স্বাধীনতা নিয়ে বাঁচতে পারবে, মানুষ মানুষের মন মতো চলতে পারবে। কিন্তু না, এখানেও আপনাকে চাঁদা দিতেই হবে, চাঁদা না দিতে হলে আপনাকে জীবন দিতে হবে। অপশন দুইটাই রাখছে এখন। কি একটা অবস্থা। আর এখন আপনার এমন একটা অবস্থা, কোনো অপকর্ম করলে আপনাকে দল থেকে বহিষ্কার, দলে আপনার কোনো অন্যায় করলে ওটার দায়ভার নেবে। আপনার দলে এমন এমন লোক নেন যে লোক অন্যায় করবে না। দলে যখন আপনি দলে লোক নেওয়ার সময় আপনি অবশ্যই বলবেন যে কোনো অপকর্ম করা যাবে না, আমার দলে থাকতে হলে। আপনার দলে লোক নেন, ওই ওই সমস্ত লোক সাদাবাজ, টেন্ডারবাজ, ওই সমস্ত লোক নেন। নেওয়ার পরে যখন ওগুলোর অপকর্ম পাস্ট হয়, তখন আপনারা বলেন দায়ভার দল নেবে না। দলের তো আপনার দায়ভার ওর খারাপ লোকদেরকে আপনি দল নেন কেন? আপনি তো আগে জানেন যে এই লোকটা খারাপ, এই লোকটা সাদাবাজ সন্ত্রাসী, তাহলে আপনি ওকে দলে নেন কেন? দলে নেওয়ার পরে আপনি বলছেন যে এদের দায়ভার দলে নেবে না, তাহলে আপনি তো ওদের আপনার সদস্য হয়, তাহলে আপনি ওদের দায়ভার নেবেন না কেন? আমার প্রশ্ন হচ্ছে এটা। আপনি আগে কঠিনতম কঠিন আদেশ দিবেন যে আমার দলে থাকতে হলে সৎভাবে চলতে হবে, কোনো চাঁদাবাজি করা যাবে না, সন্ত্রাসী করা যাবে না, টেন্ডারবাজি করা যাবে না। আপনার দলে থাকে, আপনার দলের ক্ষমতা দেখায় তারা চাঁদাবাজি করে। তাহলে আজকে হয়তো এই সিসি ক্যামেরাটা যদি না থাকতো তাহলে এই এই দৃশ্যটা আমরা দেখতে পাতাম না। পাথর দিয়ে কি জঘন্য কাজ করছে, পাথর দিয়ে। ভিডিওটা আমি একবার দেখার পরে দ্বিতীয়বার দেখার আমার ইচ্ছে হয় না, এমন একটা অবস্থা। দেশে মানুষ কতটা পশুর মতো হয়ে গেছে বাইরে, বিশ্বাস করেন। আমি যখন ভিডিওটা দেখলাম পাথর দিয়ে এমনভাবে একটা মানুষের জীবনটা তারা নিয়ে নিচ্ছে, কিভাবে সম্ভব? মানুষের মানুষ মানুষের জীবনটা কীভাবে নেয়, কীভাবে সম্ভব? হায় আফসোস, এমন একটা পরিস্থিতিতে আমরা আছি। আপনাকে হয় বাঁচতে হলে চাঁদা দিতে হবে, চাঁদা না দিতে হলে জীবন দিতে হবে। হায় আফসোস, হায় আফসোস। আল্লাহ আমাদেরকে সমস্ত বিপদ থেকে রক্ষা করুক। সামনে আসছে বন্যা, সামনে বন্যা আসছে, ফেনীর অবস্থা ভয়াবহ। ফেনী, নোয়াখালী এই সমস্ত জায়গার মধ্যে মানুষ বন্যাতে কষ্ট করতে আসে, ঘর দুয়ারে থাকার সুযোগ নেই ওদের, এমন একটা অবস্থা। তারা সাদার জন্য মানুষের জীবন নিয়ে নেয়। আল্লাহ যদি তাদেরকে হেদায়েত দান করে, এছাড়া আর কিছু করার নাই। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।